প্রশাসন জবাব চাই। নেসকোতে হামলা কেন? প্রশাসন জবাব চাই। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। অ্যাকশন টু অ্যাকশন, এই আরপিআই এর অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। মবকারীদের কালো হাত, একটা একটা বুয়েট ধর, একটা একটা রুয়েট ধর, একটা একটা রুয়েট ধর। চলো, এই স্লোগান বলতে হবে সবাইকে একসাথে। Action to action, action to action, রাজশাহীর অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন।
আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য হলো, আপনারা জানেন রংপুর নেসকোতে রোকনুজ্জামান সহকারী প্রকৌশলী তিনি মব তৈরি করে তাদের অভ্যন্তরীণ তথ্য বাইরে ছড়িয়ে দিয়েছে এবং উপসহকারী প্রকৌশলী ভাইদের উপর আক্রমণ করেছে। এটা আজকের উদ্দেশ্য হলো সেই রোকনুজ্জামানের বিরুদ্ধে লং মার্চ টু নেসকো।
নেসকোতে মব সৃষ্টিকারী রোকনুজ্জামান রোকন উপ সহকারী প্রকৌশলীদের সাথে বিশৃঙ্খলা সৃষ্টি করছিল, যার বিরুদ্ধে হচ্ছে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিছিলাম, কিন্তু প্রশাসন সেটা কার্যকর করে নাই, যার কারণে আজকে আমাদেরকে Rangpur long march to Rangpur পালন করতে হচ্ছে। এমনকি আজকে যদি আমাদের দাবিগুলো না মানা হয় তাহলে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা এর থেকে কঠোরতর কর্মসূচিতে যাইতে বাধ্য হবে।
বিএসসিরা যে যে দাবি তুলেছে ওটা সম্পূর্ণ অযৌক্তিক একটি দাবি। ওনারা চায় যে হচ্ছে দশম গ্রেড উন্মুক্ত হয়ে যাক শুধু ওনাদের জন্য। এখানে দশম গ্রেডের বিভিন্ন ভাগ রয়েছে, এখানে শুধু সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা আবেদন করতে পারে, সেখানে তারা চাকরি চায়। ওরা চায় যে ওখানে আবেদন করতে। এটা সম্পূর্ণ ওদের একটা অযৌক্তিক দাবি, এটার বিরুদ্ধে আমরা এখানে আসছি।
গত আঠাশ তারিখ, সম্ভবত গত আঠাশ তারিখে নেসকোতে বিএসসি ইঞ্জিনিয়াররা এসে প্রধান প্রধান প্রকৌশলী আশরাফুল এবং সহকারী প্রকৌশলী রোকনুজ্জামান রোকন, এদের আমাদের যে বিএসসি দশম গ্রেড আছে সেই দশম গ্রেড নিয়ে একটা নৈরাজ্য সৃষ্টি করে। এখানে বিএসসিদেরকে সমর্থন করে প্রধান প্রকৌশলী এবং সহকারী প্রকৌশলী বহিরাগত সন্ত্রাসী দ্বারা একটা মব সৃষ্টি করে। এর বিরোধিতা করতে ডিপ্লোমাধারী যে উপসহকারী প্রকৌশলীরা ছিল তারা এটা বাধা দেয় যাতে এই মবটা বন্ধ করা যায়, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো শাস্তি না দিয়ে যে ডিপ্লোমাধারীরা ছিল তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় এবং তাদেরকে বদলি করা হয়। আমরা তাদেরকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিই যে তাদের বদলি আদেশ বাতিল করতে হবে, কিন্তু তারা আমাদের আলটিমেটামের কোনো রেসপন্স করেনি। সেই প্রেক্ষিতে আমরা long march to Rangpur NESCO ঘোষণা করছি।
এই ডিপ্লোমাদের একশো।
নেসকোতে যে সহিংসতা হয়েছে দুই কয়েকদিন আগে, তার প্রতিবাদ স্বরূপ আমরা এখানে Rangpur polytechnic institute, Kurigram polytechnic institute, Bogura Rajshahi polytechnic institute সহ সকালে আসলে আমরা এখানে বিক্ষোভ জানানোর জন্য আসলে এখানে এসেছি। প্লাস আমাদের যে সাত দফা ছিল, আমরা এটা জানানোর জন্য আসি যে আমরা তার এখনও পক্ষে আছি এবং আমরা মাঠে আছি।